কলকাতায় চিকিৎসার জন্য এসে নিখোঁজ হয়ে যান বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম আনার। এই বিষয়ে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলেন, কলকাতার নিউ টাউনে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাকে। বুধবার তিনি তার বাসভবনে একটি সাংবাদিক বৈঠক করেন। সেখানে তিনি বলেন, এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে তিনজনকে গ্রেফতার করেছে বাংলাদেশের পুলিশ। আপাতত তারা পুলিশের হেফাজতেই রয়েছে। তাদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি আরো কয়েকজনকে গ্রেফতার করার জন্য চেষ্টা করা হচ্ছে। এদিন তিনি বলেন, এখনো পর্যন্ত সাংসদের দেহ কোথায় রয়েছে তা জানা যায়নি, তবে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হচ্ছে। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আরও স্পষ্ট করেন, এই ঘটনার সঙ্গে ভারতের কেউ জড়িত নন। কলকাতায় চিকিৎসা করাতে এসে খুন হয়েছেন বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজিম। তার খুনের ঘটনায় এবার উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, গত তেরোই মে আনোয়ারুলকে শ্বাসরোধ করে খুন করা হয়ে থাকতে পারে। তারপর তার মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয় বলে খবর। তারপর তার দেহ যাতে পচে না যায় তার জন্য তার টুকরো টুকরো করে ফ্রিজে রেখে দেওয়া হয়। বাংলাদেশ ও ভারতের পুলিশের তথ্য আদান প্রদানের ভিত্তিতে এই তথ্য উঠে এসেছে বলে সূত্রের খবর। শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের দপ্তরে হামলার ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করল পুলিশ। জমি এবং সম্পত্তি দখল করার চেষ্টার অভিযোগ উঠেছে অভিযুক্তদের বিরুদ্ধে। তবে মূল অভিযুক্ত সহ এখনো বেশ কয়েকজন অধরা। গত শনিবার গভীর রাতে শিলিগুড়ির সেবক রোডের শালুগাড়ায় অবস্থিত রামকৃষ্ণ মিশনের সেবক হাউসে হামলার ঘটনা ঘটে। সন্ন্যাসীদের মারধর সহ নানাবিধ কাণ্ড করে অভিযুক্তরা পালিয়ে যায়। জানা গিয়েছে, শিলিগুড়ির সেবক রোডের শালুগাড়ায় অবস্থিত সেবক হাউসটি এক ভক্ত রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষকে দান করেছিলেন। দীর্ঘদিন ধরে ওই জায়গায় বসবাস করেন রামকৃষ্ণ আশ্রমের আবাসিকরা। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে আবার উত্তপ্ত হয়ে উঠল নন্দীগ্রাম। বুধবার রাতের অন্ধকারে সোনাচূড়া এলাকায় সশস্ত্র বাইক বাহিনীর হামলায় bjp র এক মহিলা কর্মীর মৃত্যু হয়েছে বলে খবর। সেই সঙ্গে গুরুতর জখম হয়েছেন আরো বেশ কয়েকজন bjp কর্মী। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। তবে এখনো পর্যন্ত এই হামলার ঘটনায় জড়িত দুষ্কৃতীরা অধরা বলেই পুলিশ সূত্রে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ভোট প্রচারের শেষ লগ্নে সোনাচূড়ার মনসাপুকুর বাজার এলাকায় রাত পাহারা দিচ্ছিলেন bjp র কর্মী সমর্থকেরা। সেই সময় একদল সশস্ত্র বাইক বাহিনী ওই bjp কর্মীদের উপর চড়াও হয়। ধারালো অস্ত্রের এলোপাথারি আঘাতে রথিবালা আরি নামের মহিলা bjp কর্মী রক্তাক্ত হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন। মাকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হয় ছেলেও।
এছাড়াও আরও বেশ কয়েকজন bjp কর্মী ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় বলে দাবি bjp. ফের বন্দুকবাজের হামলা আমেরিকায়। এবার অফিস ও সহকর্মীদের উপর হামলা চালানোর অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলে খবর। ঘটনায় আরো তিনজন আহত হয়েছেন বলে খবর। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে আমেরিকার পেনসিলভেনিয়াতে। সূত্রের খবর, পেনসিলভেনিয়ার চেস্টারের একটি অফিসে ঢুকে এই হামলা চালায় ওই অফিসেরই এক প্রাক্তন কর্মী। ঘটনার পরে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। চেস্টারের পুলিশ কমিশনার স্টিভেন গ্রেটস্কি জানিয়েছেন, সহকর্মীদের উপর রাগের বহিঃপ্রকাশ থেকেই ওই ঘটনা ঘটিয়েছেন ওই যুবক। গভীর রাতে আগুন লেগে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেল বেশ কয়েকটি দোকানঘর। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে নদিয়ার নকাশিপাড়া থানার বেথুয়াডহরি হসপিটাল রোড রেলগেট সংলগ্ন এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, এদিন গভীর রাতে হঠাৎ করেই ওই এলাকায় একটি দোকানে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন আশেপাশের দোকানগুলিতে ছড়িয়ে পড়ে। আগুনে পড়ে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায় একটি কাঠের দোকান, সেলুন, দশকর্মার দোকান সহ মনোহরী দ্রব্যের দোকান ছাড়াও পাঁচ থেকে ছটি দোকান। স্থানীয় মারফত খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকল বাহিনীর দুটি ইঞ্জিন সহ নকাশিপাড়া থানার পুলিশ। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিক ধারণা দমকল বাহিনী ও পুলিশের। অগ্নিকাণ্ডের জেরে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে।